আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। বন্ধুগণ, যারা আজকে আল কোরআনের দার্সে যুক্ত আছেন সকলকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কোরআনুল কারীম সূরা বাকারার একশত সাত নম্বর আয়াতে কারীমের উপরে আজকে আলোচনা করব। যে আলোচনাটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব তার একটি সান্নিধ্যাস হচ্ছে যে আমরা যে খাদ্যগুলি খাই মানব জাতির জন্য, দেহের পুষ্টি সাধনের জন্য, ক্ষয় পূরণের জন্য আমরা খাবার গ্রহণ করে থাকি। আর সেই খাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য একটা বিশাল এক নিয়ামত হিসেবে দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে খাবার দেওয়ার ফলে মানব জাতি তার দেহের সুস্থতার জন্য, শরীরকে সুন্দর রাখার জন্য, পুষ্টি ধরে রাখার জন্য যে সাপোর্ট, সেই সাপোর্টটি খাবারের মধ্য থেকে আসে। এই খাবার শুধুমাত্র মানুষের জন্য নয়, পৃথিবীর সকল প্রাণীর জন্যই খাবার গ্রহণ করতে হয়। আল্লাহ পাক সকলকে খাবার দিয়ে থাকেন, রিজিক দিয়ে থাকেন। জলে স্থলে উভয়চরে অসংখ্য প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক প্রাণীকে এক এক ধরনের রিজিক দিয়ে থাকেন। মানব জাতির জন্য সেই খাবারটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন, যে খাবারটা মানব জাতির জন্য উপকার। আজকাল মেডিকেল সায়েন্স বলছে যে অধিকাংশ যে রোগগুলি হচ্ছে মানুষের শরীরে যে আক্রান্ত হচ্ছে বিভিন্ন রোগে, অল্প বয়সে ডায়াবেটিস হয়ে যাচ্ছে, তারপরে হাই প্রেশার, এই ধরনের কমন যে রোগগুলি, এগুলি আসলে খাবারকে নিয়ন্ত্রণ করার না ফলে ফ্যাটি লিভার, মানে যা চা তাই খেয়ে ফেলে, এই জন্য কিন্তু আজকে এই সমস্ত রোগ কমন হিসেবে দেখা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানব জাতির জন্য যে সমস্ত খাবারগুলিকে তিনি হালাল করেছেন, বৈধ করেছেন, তার একটি সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, তার একটি উপকার আছে। আর সেগুলিকে বৈধ বলা হয়। আল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশনা হচ্ছে এরকম যে তোমরা যে খাবারগুলি খাবে, কোন খাবারগুলি খাবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি, তোমরা খাবার খাও এই জমিন থেকে, হালালান তাইয়িবান, মানে পবিত্র এবং বৈধ। হালাল মানে পবিত্র, তয়্যিবান মানে পবিত্র, তয়্যিবান মানে ভালো, উত্তম, মানে উত্তম খাবারগুলি তোমরা খাও। সুবহানাল্লাহ। দেখেন, পৃথিবীর আর কোনো কিতাবে, কোনো গ্রন্থে কোরআনের মতো করে খাবারের ব্যাপারে এত দিক নির্দেশনা দেওয়া হয়নি। আজকাল মানুষ অবাক হয়ে গেছে, কোরআন যে সমস্ত খাবারগুলিকে হারাম করেছেন, যেমন খিনজির খাওয়া হারাম, কুকুর খাওয়া হারাম, মানে বিষাক্ত হিংস্র প্রাণী খাওয়া হারাম, এই সমস্ত প্রাণীতে মানব দেহ মানব দেহের জন্য ক্ষতিকর, মানে চরম ক্ষতিকর উপাদান পাওয়া যায়, যার ফলে আল্লাহ আল্লাহ তাআলা এই সমস্ত খাবারগুলিকে হারাম করেছেন। মৃত মাংস খাওয়া হালাল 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 নয়, হারাম। মৃত প্রাণীর গোশত খাওয়া হারাম। মৃত প্রাণীর মৃত জন্তু খাওয়া হারাম। কেন হারাম করেছেন? এটা কেন হালাল না? এই জন্য হালাল না, মৃত প্রাণীটি প্রাণীটা মানে কিছু কয়েক ঘন্টার পরে তাতে যে ভাইরাস ব্যাকটেরিয়া আক্রান্ত করে, যদি এই খাবারগুলি এই প্রাণীটা মানুষ খায়, ভক্ষণ করে, তাহলে মানব দেহের জন্য চরম ক্ষতিকর মানে অবস্থা হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হাসান করেছেন, দয়া করেছেন। তিনি বলেছেন, হে মানব জাতি, মানে it is not for Muslim, মানে এটা কেবল মুসলমানদের জন্য নয়, মানে বরং অল কাইন্ডস ম্যান, সকল মানুষের জন্য, যারা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, এভরিথিং, সকলের জন্য। সুবহানাল্লাহ। মানে আজও যদি মুসলমানদের এই কিতাবের এই আয়াতে কারিমা ফলো করে মানব জাতি, তাহলে মানুষের আজকাল বর্তমান বিশ্বের বিভিন্ন ধরনের যে রোগ জীবাণু আছে, এ থেকে তারা মুক্তি পাবে। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু, সুস্পষ্ট শত্রু। শয়তান আজকে মানে হারাম জিনিসটাকে এমনভাবে উপস্থাপন করতেছে আমাদের সামনে, এটা হালাল স্বাভাবিক, এটা মিডিয়ার মাধ্যমে হচ্ছে।
আজকে মিডিয়ার মাধ্যমে আমরা দেখি বিভিন্ন জাতিগোষ্ঠীর তারা কাঁচা মানে বিভিন্ন জিনিস খেয়ে ফেলে, মানে ভালোভাবে ধুই না, এই এই সমস্ত জিনিস খেয়ে ফেলে, পোকামাকড় খেয়ে ফেলে, সাপ খেয়ে ফেলে, বিচ্ছু খেয়ে ফেলে, বিষাক্ত জিনিস খেয়ে ফেলে, হিংস্র প্রাণী খেয়ে ফেলে, এগুলোকে স্বাভাবিক মানে করতেছে। এই জন্য আল্লাহ পাকের নির্দেশনা হচ্ছে যে তোমরা যারা এই সমস্ত কর্মগুলি করবে, মানে হারামগুলিকে স্বাভাবিক করার চেষ্টা করবে, হারাম ভক্ষণ করবে, এরা হচ্ছে শয়তান। ওয়ালা তাত্তাবিউ, তাদের মানে পদাঙ্ক অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তারা তোমাদের শত্রু। বন্ধুগণ, আজকে যে আলোচনা করলাম, এই আলোচনার একটা শিক্ষা হচ্ছে যে কোরআন যখন কোনো বিধিবিধান দেয়, এই বিধিবিধানটা সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষের হেদায়েতের জন্য, সমস্ত মানুষের উপকারের জন্য। এবং আল্লাহ পাক নির্দেশনা হচ্ছে পবিত্র এবং হালাল খাদ্য ভক্ষণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল উপার্জন।